কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা রাখি একটি লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট ইন্ডিয়ার। তো এসেছি বিকেলবেলা একটু নাস্তা করব আর বাজার সদাই করতে এসেছি। তো বিকেলের নাস্তাটা একটু রেস্টুরেন্টে সেরে যাচ্ছি। তো স্যুপ আর চাউমিন অর্ডার করেছিলাম। তো ইন্ডিয়াতে এরকম চাউমিন আর স্যুপ, থাই স্যুপ অর্ডার করেছিলাম। তো ইন্ডিয়ার থাই স্যুপ আর চাউমিন আমাদের মতো না, অত টেস্টি না। তারপরে কি আর করা, খেতে তো হবেই, আছি যখন এখানে। তারপরেই তো মলে এসেছি, একটু বাজার সদাই করব। তো বাজার সদাই করতেছি আর পুরাটা মল আপনাদের সাথে ঘুরে দেখাতে পারবো না, অনেক বাজার করা লাগবে। অন্য এক সময় ঘুরে দেখাবো ইন্ডিয়ার মলটা কেমন। তা আমি এই তো বাজার সদাই করতেছি, একটু একটু আপনাদেরকে দেখালাম। তারপরে বাসায় চলে এসেছি। বাসায় এসে ফ্রেশ হলাম, হয়ে এখন যা যা কিনেছি সেগুলো নিয়েই বসেছি। আর এই যে আম, কলা, পেঁয়াজ, আলু এগুলো আসার সময় বাইরে দোকান থেকে নিয়েছিলাম। ভিতরেও ছিল মলে, কিন্তু অতটা ভালো লাগেনি দেখে নিয়ে নিই। তারপরে এই তো কলা আর পেঁয়াজ, কলাগুলো খুব ভালো ছিল। ইন্ডিয়াতে সাগর কলা না খুব ভালো, খুবই ভালো লাগে। আর এই তো পেঁয়াজ, আলু, পেঁয়াজ তো এখানে বড় বড়ই পাওয়া যায়, আমাদের দেশের মতো অত ছোট ছোট পেঁয়াজ নেই, আছে একটু মাঝারি সাইজেরগুলো আছে, মানে আমাদের দেশে যে দেশি পেঁয়াজটা সেটা না। তো এই তো এখন আমি সব বাজারগুলো একে একে বের করতেছি। এটা হচ্ছে ময়দা, একটু মেয়ের স্কুলের টিফিনের জন্য রোল টোল বানানো লাগে। তো এগুলো হচ্ছে মসুরির ডাল আর হচ্ছে আপনার আম। ওখান থেকে আমও নিয়েছি, বাইরে থেকে আম নিয়েছি, আবার ওখান থেকেও আম নিয়েছি। ওখানের আমগুলো তেমন একটা ভালো লাগেনি এই জন্য। আর এটা হচ্ছে ক্যাপসিকাম নিয়েছি একটা, মেয়ে টিফিনের জন্য যখন একটু চাউমিন তৈরি করি তখন লাগে। আর হচ্ছে আমুল দুধ, একটা বিস্কিট নিয়েছি, মিষ্টি কম দেখে আমি অত মিষ্টি জাতীয় বিস্কিট খেতে পারি না। আর চা পাতা আর ফরচুনের পাঁচ লিটারের সয়াবিন তেল, একটা ব্রেড নিয়েছি। মানে এখানে যতটুকু আমার প্রয়োজন সেগুলাই এনেছি। আর এই তো এখানে চাল, তো দশ কেজি করে চাল কেনা হতো আগে। তো এখানে যখন থাকি আমার তো অত কোনো বড় জার নেই বা কোটা, পাঁচ কেজির মতো একটা জার আছে, তো ওটাতেই চাল রাখি, পাঁচ কেজি কিনে নিয়ে আসি। আর এই তো এটা হচ্ছে কমফোর্ট কাপড় ধোয়ার জন্য, এটা হচ্ছে ফরচুনের একটা সরিষার তেল আর টিস্যু, বক্স টিস্যু। এখানে আমাদের দেশের মতো মুদি দোকানে অ্যাভেলেবেল বক্স টিস্যু পাওয়া যায় না, এটা মল ছাড়া আপনি কিনতে পারবেন না, মলেই থেকে যায়, কিনতে হয়। তারপর টয়লেট টিস্যুও একদম আপনার মুদি দোকানে পাওয়া যায় না, মলে গিয়ে কিনতে হয়। খুব সমস্যা, সবসময় তো মলে যাওয়া হয় না।
তো কী আর করাই, তো সবগুলো বাজার দেখিয়ে দিয়েছি। আশা রাখি ভালো লেগেছে আপনাদের। আল্লাহ হাফেজ।